আমার আপন বলে নাইরে কিছুই, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আমার আপন বলে নাইরে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা বিল্লাহ, ও তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা বিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। নাই কোনো ভয় আসলে আসক বাদার পাহাড় যত, আল্লাহ সারা কারু কাছে হয় না মাথা নত। নাই কোনো ভয় আসলে আসক বাদার পাহাড় যত, আল্লাহ সারা কারু কাছে হয় না মাথা নত। এই জীবন শুধু তারই রাহে ভোলা এই জীবন শুধু তারই রাহে, জীবন শুধু তারই রাহে ফি সাবিলিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা বিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা বিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, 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 আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আল্লাহু আকবার। মজা লাগেনি? এত সুন্দর হামদে বাড়ি তাআলা, এত সুন্দর কোরআন তেলাওয়াত থাকতে, হ্যাঁ, এত সুন্দর নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে মানুষে কি করে গান বাজনা শুনে? তার কানের মধ্যে সীসা গলাইয়া ফেরেশতারা শাস্তি দেবে, কথা কোন ঠিক কিনা?